সবাইকে একটা কথা বলে যায়, এরা যে কোনো সময় যে কোনো কাজে হাত দিবে, এলাকাবাসীকে আপনারা সাথে সাথে অবহিত করবেন, সবাইকে আপনারা জানাইবেন। যেই কোর্ট তাদেরকে রায় দিবে, অনুমতি দিবে, যেই ওসি তাদেরকে অনুমতি দিবে, যেই ডিসি তাদেরকে অনুমতি দিবে, আমরা এলাকা থেকে হাজার হাজার মুসলমান এই কোর্ট এবং ওসি এবং ডিসি সাহেবের কার্যালয় সাথে সাথে ঘেরাও করবো। ঠিক না বেঠিক?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, এখানে দেখেন, এখানে একটা অস্থায়ী মসজিদ ছিল। এই যে দেখেন, এখানে একটা অস্থায়ী মসজিদ ছিল। এই মসজিদটা দেখেন কি করছে, ভাঙ্গা টাঙ্গা দেখেন। এই যে অস্থায়ী মসজিদ ছিল, এই যে মসজিদের ভাঙ্গা, এই যে দেখেন, এই চেয়ার টেয়ার উল্টায় ফালাই দিয়ে, এই দেখেন, এই দেখেন অস্থায়ী মসজিদ কি করছে, কিছু বাহি নাই। এখানে বুটুট ছিল, এখানে ইয়া ছিল মসজিদের ফ্যান ট্যান দেখেন কি অবস্থা, কিছু ভাঙছে, কিছু খুলে নিয়ে গেছে। এই দেখেন, এই যে দেখেন কি অবস্থা, এই যে দায়ের কূপ দেখেন, এই যে দায়ের কূপ আইছে, এই দেখেন, এই যে দায়ের কূপ, এই দেখেন কি ভাগ করে রয়েছে। এই যে দেখেন, এই যে আগুন ওটা লাগাই দিচ্ছে, দেখছেন? এই যে আগুনের পোড়া, হ্যাঁ, এখানে কিছু আর পাই না। এই যে দেখেন পুরা তারা দেখেন কি করছে, এই যে সব ভেঙ্গা টেঙ্গা কি করছে, এই যে দেখেন, এই যে দেখেন ভেঙ্গা কি করছে, সব দায়ের কূপ দেখছেন সব। এই যেখানে মিটার ছিল দেন ভেঙ্গে কি করছে, এই যে সব দায়ের কূপ টুপ। এই যে দেখেন বস্তা টস্তা, এই সিমেন্টের বস্তা অনেককে পুকুরে ফেলাই দিচ্ছে, আর অনেকগুলো দেন চিরা ভাড়া অনেক কিছু নিয়ে হয়ে গেছে। দেখেন ভাইরা কি করছে। এই যে নুর ইসলাম ভাই, আমাদের আখাউড়া জমিয়তের সভাপতি,
আমার এই যে অবস্থা, সিরা এই যে ভিতরে
ওনার দেখেন, ওনার দাউদা ফুস দেখেন, হ্যাঁ, এই যে ছুরিতে ফুস মারছে দেখেন এই অবস্থা।
ছুরি দিয়া গায়ে মারতে দিছিল, পরে আমি সরে গেছি গা। এবার ওই যে মহিলাটি, এই মহিলাটি, এই মহিলাটি, মহিলাটি, এবার আমার ব্যাগে টাকা ক্যাশ 2 লাখ ছিল, আমার ক্রেডিট কার্ড, মানি ব্যাগ, তিনটা সাইডের চাবি, এরপর আমার ডিসি অফিসের সব কাগজপত্র, অনেক কিছু।
এই যে দেখেন আল্লাহ, মহিলা সহ, আল্লাহ উনি ব্যবসায়িক মানুষ, উনি ব্যবসায়িক মানুষ।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব আপনাদের মাধ্যমে। এই আলোচনাটা আমরা আমাদের সারা বাংলাভাষী মুসলিম ভাইদের কাছে পৌঁছাতে চাই। সেটা হলেই আপনারা ইতিপূর্বেই সভাপতির বক্তব্যে এবং ফেসবুকের স্ট্যাটাসে আপনারা জানতে পেরেছেন যে ব্রাহ্মণবাড়িয়ায় কোথায় আছে? বাংলাদেশে না ইন্ডিয়ায়? জি, বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া একটা জেলা, সেখানে একটি আহলেহাদীছ পুরাতন মসজিদ, যেই মসজিদটির সূচনা হয়েছিল একটা লাইব্রেরি দ্বারা।
এবং সেই লাইব্রেরিও একসময় ভেঙেছে বা ভাঙার উদ্যোগ তারা নিয়েছিল। তখন কোনো একটা হিন্দু প্রশাসনের দায়িত্বশীল তারা পরামর্শ দিয়েছিল যে যারা ভাঙতে আসতেছে তারা তো অমুসলিম না, তারা মুসলমান নাকি? আর আপনারাও মুসলমান। তো মুসলমান হয়ে মুসলিমদের একটা লাইব্রেরি যেখানে শিক্ষার বই রয়েছে, এটা ভাঙতে আসবে কেন? সেখানে তো কোরআন আছে রাখা, কোরআন নেই? সেখানে হাদিস আছে, হ্যাঁ, সেখানে কল আল্লাহ কল রসুলের বাণী আছে, সেটা ভাঙতে আসতেছে। অর্থাৎ একটা অমুসলিম পুলিশ দায়িত্বশীল সে এটা বুঝতে পারেনি। তখন উনি নাকি পরামর্শ দিয়েছে, আপনারা কাজ করেন, এখানে একটা মসজিদ তৈরি করেন। আর মসজিদ মানে হলো কি? এবাদতের স্থান। তো এবাদতের স্থানে তো কোনো মুসলমান ভাঙতে আসবে না, এটা একটা হিন্দুর ধারণা। কিন্তু আজকের এই ঘটনা, ওই হিন্দু প্রশাসন সে যখন জানতে পারবে, সে কি মনে করবে যে সে কি আমাদের ইসলামের প্রতি আকৃষ্ট হবে? এটা ইসলাম? এটা শান্তির ধর্ম? এটা কি ইসলামের শিক্ষা যে একজন মুসলমান আরেকজন মুসলমানের বিরুদ্ধে তো হাতিয়ার উত্তোলন তো দূরের কথা, শরীয়ত তো আমাদেরকে শিখাইছে কারো দিকে কোনো অস্ত্রের তাক করা মানে ইশারা করাও এটা হারাম। আর সেখানেই মুসলমান মুসলমানের উপর আক্রমণ করছে এবং তাদের আক্রমণে মসজিদকে ভেঙে ফেলে দিয়ে মুসলমানদেরকে রক্তাক্ত করা হয়েছে। এটা এর চাইতে দুঃখজনক ঘটনা যেটা আমাদের মানে বলতেও কষ্ট হচ্ছে এবং আমরা অত্যন্ত ভারাক্রান্ত মনে এবং অত্যন্ত কষ্টের সাথে তাদের এই ঘৃণ কর্মকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি যে আল্লাহ যদি তাদের হেদায়েত রেখে থাকে নসিবে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, সঠিক হেদায়েত যেন আল্লাহ পাক তাদেরকে দান করে। আর যদি তাদেরকে হেদায়েত আল্লাহ পাক নসিবে না রেখে থাকেন, তাহলে তাদের এই ঘৃণ কৃতকর্মের জন্য আল্লাহ পাক তাদেরকে দুনিয়া এবং আখিরাতে এমনভাবে লাঞ্ছিত করুক যে লাঞ্ছনাটা যেন পরবর্তী প্রজন্মের জন্য যেন এটা নিদর্শন হিসেবে থেকে যায়। এই কথাটা এই জন্য বলছি যে তারা মসজিদ ভাঙতেছে, মসজিদ কার হয়? মসজিদকে ahlehadeeth ের হয়? মসজিদকে হানাফিদের হয়? ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ তো আল্লাহর ঘর, এই মসজিদ তো আল্লাহর ইবাদত হয়। তো মসজিদ ভাঙা মানে আপনি আল্লাহর ঘর ভাঙছেন, এটা তো অমুসলিম দ্বারা এটা মানে সংগঠিত হওয়া সম্ভব নয়, তাই নাকি? আজকে আমরা এই গত সপ্তাহে, হ্যাঁ, আমরা যে প্রতিবাদ মূলক কর্ম আমরা জলসা করলাম ঢাকায়, আমরা সারা বিশ্বের মুসলমানকে এটা বুঝাতে চাচ্ছিলাম যে ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের কৃতকর্মের বিরুদ্ধে আমরা সকল মুসলমান তার প্রতিবাদ জানালাম একত্রিত হয়ে, এবং আমরা বুঝালাম যে আমরা দল মত নির্বিশেষে আমরা সবাই এক, আমরা ইসরায়েলের প্রতিবাদ জানাচ্ছি, নাকি? ঠিক আছে। সেই দিনের কর্মকাণ্ডের ভিতরে নিরপেক্ষতা ছিল না, আমরা সেটা উপলব্ধি করছি, সেটা আজকে আর এই আলোচনায় নিয়ে আসবো না। কিন্তু তার দুদিন পরে যে ঘটনা ঘটলেন, ইসরায়েল সেখানে মুসলমানের বিরুদ্ধে জুলুম নির্যাতন করছে, আর তুমি মুসলমান হয়ে মুসলমানের মুসলমানের হয়ে মুসলমানের প্রতি তুমি জুলুম নির্যাতন করছো শুধু এই জন্য যে তোমার শক্তি বেশি, তোমাদের সংখ্যা বেশি, তাই নয় কি? আমি যদি এদিকে তাদেরকে প্রশ্ন করতে চাই যে আপনি আহলে হাদিসের মসজিদটা কেন ভাঙতেছেন? আহলে হাদিসরা কি মুসলমান নয়? ওদেরকে ইসলাম থেকে খারিজ করে দিচ্ছেন নাকি? যদি দেয় তাহলে এর চাইতে ঘৃণিত আর কোনো কাজ দুনিয়াতে নেই, তাই নয় কি? আপনার আর তার মধ্যে পার্থক্য কি? হয়তোবা শুধুমাত্র আমলের ক্ষেত্রে একজন আমিন জোরে বলছে, এমন একজন আমিন আসতে বলছে, তাই নয় কি? হাত কেউ উপরে বাঁধছে, হাত কেউ নিচে বাঁধছে। এটা কি ফেরকা বা বিভ্রান্তির এটা মূল কারণ? কেন মাযহাবের মধ্যে নাই? কোনো মাযহাব আসতে আমিন বলার পক্ষে আছে, কোনো মাযহাব আমিন জোরে বলার পক্ষে আছে। আমিন জোরে বলার পক্ষে কোনো হাদিসের দলিল নেই? মাযহাব নিয়ে বিতর্ক করছেন, মাযহাবের বিপক্ষে তো কোরআনের আয়াত ভরা। মাযহাব কেন? আল্লাহ পাক বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, প্রত্যেক মুসলমানের উপর আল্লাহর আনুগত্য ফরজ, আল্লাহ রাসূলের আনুগত্য ফরজ। তোমরাই তো মানুষের আনুগত্য করাচ্ছ, শুধু মানুষের আনুগত্য না, মানুষে মানুষের পায়ে সেজদা করাচ্ছে। আজকে খানকায় কি হচ্ছে, মাজারে কি হচ্ছে? তাদের যারা এই মসজিদ ভাঙতে আসছে তাদের তো কথায় কর্মে শত শত শিরক রয়েছে, বেদাতি কর্মকাণ্ড রয়েছে। আমি যদি তাদেরকে প্রশ্ন করি, আহলে হাদিসের কোনো একটা শিরকি কাজ দেখাও, আহলে হাদিসের মধ্যে কোনো শিরক আছে কিনা? আহলে হাদিসের মধ্যে কোনো বেদাত আছে? জি, এরা তো আরো মানুষদেরকে প্রকৃত ইসলামের যেটা ঢাঁচা তার দিকে মানুষকে আহ্বান করে, তার দিকে মানুষকে ফিরিয়ে নিয়ে আসতে। তাহলে তারা আজকে মসজিদ ভেঙেছে, মসজিদ ভেঙে মুসলমানদেরকে লজ্জিত করেছে, অমুসলিমদের কাছে আমাদেরকে আরও বেশি লজ্জিত করেছে, এবং তাদের এই কর্মকাণ্ডটি অত্যন্ত ঘৃণিত কর্মকাণ্ড। আর যারা এই কর্মকাণ্ড করেছে নিঃসন্দেহে তারা দিন সম্পর্কে একবারে পরিপূর্ণ অজ্ঞ, জাহিল, তাদের কাছে দিনের সঠিক জ্ঞান নেই, তারা নিজেই বিভ্রান্তের মধ্যে আছে আর অন্যদেরকে বিভ্রান্ত মনে করছে। এটা হলো দিন সম্পর্কে তাদের একেবারে পরিপূর্ণ জেহালাত এবং মূর্খতা। আর আরেকটি কারণ সেটা হলেই তাদের এই মূর্খদেরকে কিছু আকাবের, যেটা আমাদের ভাই বললেন, হ্যাঁ, কিছু উগ্র কওমি ওলামা তাদেরকে আরো বেশি এই বিষয়ে উৎসাহ দেয়, ঠিক আছে? তারাই মাথা নিয়ে বলে যে আমরা কসম খেয়ে বলছি যে আমিন জোরে বলার কোনো হাদিস নেই, নাউজুবিল্লাহ। তাহলে তারা কেমন ধরনের আলেম? তারা তো এক মুখে বলে চার মাযহাব বারহক, তাহলে শাফি মাযহাবে জোরে আমিন আছে, হাম্বলি মাযহাবে জোরে মাযহাব আছে আমিন বলা আছে, মালিকি মাযহাবে জোরে আমিন বলা আছে। তো তারা এই জোরে আমিন বলার পক্ষে কেন রায় দিলেন? তুমি তো বলতেছো মাযহাব সব ঠিক, তাহলে এই মাযহাবকে তুমি প্রত্যাখ্যান কিভাবে করবা? তার মানে কথায় আর কর্মের মধ্যে কোনো মিল নেই নাকি? তাহলে আমাদের সমাজে এই সাধারণ জনগণের যারা লেলিয়ে দিচ্ছে এবং একে অপরের বিরুদ্ধে যারা এই শত্রুতামূলক আচরণের প্রতি যারা উৎসাহ দিচ্ছে, আমরা সেই ওলামা এবং আকাবেরদেরকে বলতে চাই যে আপনাদের ইমানি দায়িত্ব, আল্লাহর ওয়াস্তে আপনারা হক কথা বলেন, এবং এই ছোটোখাটো বিষয় নিয়ে মুসলিম সমাজের ভিতরে পরস্পর এইভাবে মানে আঘাত হানি পরিবেশ নিয়ে এসে মুসলিমদের শুধু ঐক্য নষ্ট নয়, বরং মুসলমানদেরকে আপনি আরও খারাপ অবস্থার দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন। বিশেষ করে এই ঘটনাটা এমন একটা অবস্থায় ঘটল যেখানে শুধু আহলেহাদীছ নয়, আর শুধু বাংলাদেশের মুসলমান নয়, সারা বিশ্বের মুসলমান তো এখন বড় একটা হুমকির মুখে দাঁড়িয়ে আছে। পুরা আরব দেশ, সারা বিশ্বে এত সংখ্যক মুসলমান থাকার পরেও আমাদের একটি কেবলা, এবং মুসলিমদেরকে যেভাবে প্রকাশ্যে নিধন করছে, আমরা এত লক্ষ মুসলমান থাকার পরেও আমরা কিছু করতে পারছি না। আজকে ভারতে মুসলমানের সংখ্যা কত? সেখানে মুসলমানরা আজকে সমস্ত মুসলমান রাস্তায় নেমে তাদের নিরাপত্তা নিয়ে তারা আশঙ্কা করছে যে তারা ভারতবর্ষে এই ইসলামী প্রতিষ্ঠানগুলি তারা টিকে রাখতে পারবে কিনা। তা আজকে ভারতে অবস্থা, কালকে বাংলাদেশে একই অবস্থা হতে পারে, তাই নয় কি? এমতো অবস্থায় সারা বিশ্বের মুসলমান তাদেরকে এক হওয়া উচিত যে আমাদের পরস্পর, যেটা আকিদার কিছু পার্থক্য, বুঝের পার্থক্য থাকতে পারে, আমলের মধ্যে কিছু পার্থক্য থাকতে পারে, সেটা আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সুন্দর ভাষায়, আপনি যদি নিজেকে হকপন্থী মনে করেন, আর একজনকে বিভ্রান্ত মনে করেন, আপনি দলিলের আলোকে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন। আপনি মনে করছেন তাদেরকে মসজিদ ভেঙে তাদেরকে আক্রমণ করে আপনি তাদের কাউকে এটা কি আপনি মিশাই দিতে পারেন? আপনার সেখানে সংখ্যা বেশি, আপনি তাদের প্রতি হাঙ্গামা করলেন, কিন্তু সংখ্যাকে আহলেহাদীছ এরকম এলাকা নেই। সৌদি আরবে এসে আপনি নামাজ পড়েন, এখানে হারামাইন আমিনকে জোরে বলা হয় না, এখানে হাত উপরে বাঁধা হয় না, এখানে লোকজনকে মাযহাব মানে। তো এখানে এসে তো আপনি ঠিকই নামাজ পড়ে যাচ্ছেন, উমরা করতেছেন, হজ করতেছেন, অথচ দেশে যে আপনি বলছেন যে আমিন জোরে বলা ফিতনা। এই যে এই কথাগুলো যারা বলছে, আল্লাহুল মুস্তান, আমরা মনে করি আল্লাহ পাক তাদের বিবেককে মনে হয় একেবারে বন্ধ করে রাখছে। তারা হক জিনিসটা জানার পরেও হয় এটা মানে না, অথবা তারা শুধুমাত্র নিজেরটাকে টিকে রাখার জন্য মুসলমানের ভিতরে বিভ্রান্তটা ছড়াচ্ছে। পরিশেষে বলবো যে সকল আহলেহাদীছ ভাই, আমরা যে যে সংগঠনের মধ্যে থাকি, আজকে যে ঘটনা ঘটেছে এই ঘটনার বিরুদ্ধে আমরা সকল আহলেহাদীছ এক কথায় আমরা সবাই প্রতিবাদের জন্য, যার যেখানে ভাষা আছে, যার যেখানে অবস্থান আছে, অবস্থান থেকে এই ঘৃণ্য কর্মকাণ্ডের জন্য তারা প্রতিবাদ জানাবে। তার সাথে সাথে আমাদের মাযহাবি ভাই যারা ওলামায়ে কেরাম আছেন, তারা বিষয়টাকে, যদি সত্যি আমরা মনে করি যে আমাদের এখন ঐক্যবদ্ধ হয়ে থাকা উচিত, আমাদের দেশে এখন দেশটা রক্ষা করা উচিত, ইসলাম রক্ষা করা উচিত, সেই ক্ষেত্রে এই ছোটোখাটো মাসআলা নিয়ে মানুষদেরকে উস্কানি না দিয়ে তাদেরকে বুঝান, এইভাবে নয়, বরং যে যেখানে আছে সে সেখানে আমল করবে, সাধ্য অনুযায়ী তারা দলিলের আলোকে একে অপরের কাছে দাওয়াত সুন্দর ভাষায় দিবে। এর দ্বারা যেন মুসলমানের ভিতরে হানাহানি এবং এ ধরনের রক্তক্ষয়ী অবস্থা যেন না হয়। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা অসুস্থ বা মানে বাধাগ্রস্ত হয়েছে, তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ পাক যেন দ্রুত তাদেরকে শেফাদান করে এবং যারা মসজিদ ভেঙেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, জি না, ওখানে মসজিদ ভেঙে আপনি কারো আকীদা মুছতে পারবেন না ইনশাআল্লাহ। ওখানে মসজিদ না, ওখানে একটা ইসলামের বড় সেন্টার হবে নিঃসন্দেহে, এটা ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। কারণ যারা সেখানে প্রতিষ্ঠান খাড়া করেছে তাদের কাছে হক আছে, আর হকের পাওয়ার, হকের সাহায্যকারী আল্লাহ তাআলা, তাই না কি? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই মুমিনদেরকে সাহায্য করবেন। আর আপনি এই ইসলামের বিরোধিতা করে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবেন, আখিরাতেও ক্ষতিগ্রস্তর অপেক্ষা থাকুন। আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুন এবং আমরা যেন ইসলামের প্রকৃত রূপ জেনে সেটাকে যেন ধরে রাখতে পারি, আল্লাহ যেন সেটা আমাদের সবাইকে তৌফিক দান করুন।